আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে উপসহকারী প্রকৌশলী পদে যেসব চাকরি প্রার্থী আবেদন করেছিলেন তাদের জন্য কয়েকটি সুসংবাদ আছে। পিএসসি কিছুদিন আগে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছিল যে বাতিল হওয়া রেলওয়ে পরীক্ষাতে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন শুধুমাত্র তারাই নতুন করে পরীক্ষা দিতে পারবেন। যারা আবেদন করছে কিন্তু পরীক্ষা দেয় নাই তারা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে না, এরকম একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এবং পরীক্ষার জন্য যে একটা চমকপ্রদ সিলেবাস প্রকাশ করেছিল সেখানেও চাকরি প্রার্থীদের মধ্যে একটা অসন্তোষ দেখা দিয়েছিল। পাঁচটা ক্লাস্টারের মধ্যে ই ক্লাস্টারে বলা হয়েছিল যে ইন্টারের পদার্থ এবং রসায়ন বই থেকে ডিপার্টমেন্ট অংশের প্রশ্নগুলো করা হবে। তো এই জটিলতাগুলো নিরসন করার জন্যই বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় থেকে 6 মে 2025 খ্রিস্টাব্দে একটি সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এই সংশোধিত বিজ্ঞপ্তিতেই চাকরি প্রার্থীদের জন্য কয়েকটি সুসংবাদ আছে। কি কি সেই সুসংবাদ আমি আপনাদের সামনে এখন সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন, এখানে বলা আছে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের 516টি পদের নিয়োগ পরীক্ষা। এটা হলো এই সংশোধিত বিজ্ঞপ্তির বিষয়বস্তু। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রেলপথ মন্ত্রণালয়ের অধীন উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদের 11 ক্যাটাগরির 516টি শূন্য পদের নিয়োগ পরীক্ষা পুনরায় অনুষ্ঠানের লক্ষ্যে কমিশন নিম্নোক্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। 1 নম্বর, 9 ডিসেম্বর 2019 তারিখের বিজ্ঞপ্তি নাম্বার 122 থেকে 125 2019 এবং 6 ফেব্রুয়ারি 2023 তারিখের বিজ্ঞপ্তি নম্বর 7 থেকে 17 2023 এর পরিপ্রেক্ষিতে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশনকারী সকল প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো যে সকল চাকরি প্রার্থী রেলে আবেদন করছিলেন কিন্তু বাতিল হওয়া পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন নাই, এখন তারাও পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে যারাই আবেদন করেছিলেন প্রত্যেকেই নতুন করে আবার এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী পদে আবেদনকারীদের জন্য এটি একটি বিশাল সুসংবাদ। এরপরে আছে পরীক্ষাটি কমিশন কর্তৃক 16 এপ্রিল 2025 তারিখে প্রকাশিত একটা বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, তো শেষে হল 50। এই নম্বর বিজ্ঞপ্তিতে ঘোষিত মে 2025 মাসের শেষ সপ্তাহের পরিবর্তে নতুন তারিখে অনুষ্ঠিত হবে। আচ্ছা, গত যে বিজ্ঞপ্তি সেখানে পিএসসি জানিয়েছিল যে রেলওয়ের এই পরীক্ষাটি মে মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে। কিন্তু এই বিজ্ঞপ্তিতে তারা এখন বলছে যে এই পরীক্ষাটি মে মাসের শেষ সপ্তাহে হবে না, পরবর্তীতে নতুন কোনো তারিখে অনুষ্ঠিত হবে। সেই তারিখটি এখন পর্যন্ত বলে নাই। তো বুঝতেই পারলেন যে বহুল কাঙ্ক্ষিত এই পরীক্ষাটি মে মাসেও হচ্ছে না। এরপরে বলা আছে পরীক্ষার নতুন সিলেবাস ও পরীক্ষা পদ্ধতি, সময়সূচি, কেন্দ্র ও অন্যান্য বিস্তারিত নির্দেশাবলী পরবর্তীতে কমিশনের ওয়েবসাইটে ও দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, তো এখান থেকে বোঝা যায় যে তারা যে সিলেবাসটা দিয়েছিল, অর্থাৎ ৫টি ক্লাস্টারে বিভক্ত করে যে সিলেবাসটা দিয়েছিল, এই সিলেবাসে পরীক্ষা হচ্ছে না। বিশেষ করে ই ক্লাস্টারের যে চাকরি প্রার্থীরা ছিলেন তাদের মনে যে অসন্তুষ্টি ছিল যে তাদেরকে ইন্টারের পদার্থ এবং রসায়ন নতুন করে পড়তে হবে পরীক্ষার জন্য, তো আশা করা যায় যে এই বিষয়টি আর থাকবে না, অর্থাৎ ইন্টারের পদার্থ রসায়ন বিষয়টি আর থাকবে না। যেহেতু ক্লাস্টার ই এর পক্ষ থেকে বিশেষ করে Mechanical এর চাকরি প্রার্থীরা পিএসসিকে স্মারকলিপি দিয়েছিল যেন তারা এই সিলেবাসটি পরিবর্তন করে, তাদের এই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে হয়তো পিএসসি তাদের সিদ্ধান্ত থেকে সরে এসেছে এবং এই বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে যে পরীক্ষার জন্য নতুন সিলেবাস তারা প্রণয়ন করবে। এখন দেখা যাক পিএসসি নতুন করে কি সিলেবাস দেয়। তো মোটামুটি এই ছিল রেলওয়ে চাকরি প্রার্থীদের জন্য বেশ কয়েকটি সুখবর। বেস্ট অফ লাক, সবাই খুব ভালো করে পড়াশোনা করেন, যেহেতু এটি একটি অনেক বড় সার্কুলার এবং অনেকেরই বয়স শেষ হয়ে গেছে। এটি যেহেতু 2019 সালের সার্কুলার, আশা করা যায় খুব ভালো করে পড়াশোনা করলে সরকারি চাকরি নামক সোনার হরিণটি আপনিও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।